নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের ১৬ তারিখ সোমবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের ১৫৩তম অধ্যায়ের অন্তিম অংশ, ভীম এবং হিড়িম্বের দ্বন্দ্ব পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ভীম হিড়িম্বকে তার ভগিনীর প্রতি ক্রুদ্ধ এবং ধাবমান দেখে তিষ্ঠ তিষ্ঠ বলে তাকে ভৎসনা করতে লাগলেন এবং উপহাস করে বললেন, ওরে হিড়িম্ব, তুই কি এই জন্য বৃথা গর্জন করছিস? এই সুখপ্রসুপ্ত জনগণের নিদ্রা ভঙ্গ করছিস? আর কি জন্যই বা তোর ভগিনীকে বধ করতে উদ্যত হয়েছিস? যদি ক্ষমতা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ কর। তোর ভগিনীর অপরাধ কি? ও কেবলমাত্র আমাকে প্রেম নিবেদন করে আমাকে স্বামীরূপে পেতে চেয়েছে, এর কোনো অপরাধ নেই। তুই তো স্বয়ং তাকে আমার কাছে পাঠিয়েছিস, তাই আমাকে দেখে মোহিত হয়ে আমাকেই পতিত্বে বরণ করতে চেয়েছে। ওরে রাক্ষস, তুই কোন সাহসে আমি জীবিত থাকতে আমার স্ত্রীর প্রাণনাশে উদ্যত হয়েছিস? যদি এতই শক্তি বলের অহংকার, তাহলে আমার সঙ্গে সংগ্রাম কর। আমি এখনই তোকে যমের ভবনে পাঠাবো এবং বনের সমস্ত জীবজন্তুগণ পরম আহ্লাদে তোর মৃতদেহ টেনে নিয়ে যাবে। ওরে রাক্ষস অধম, তুই নিত্য নিত্য নরহত্যা করতে এই বন পাপে পরিপূর্ণ করেছিস। আমি আজ এই মুহূর্তে রাক্ষস শূন্য করব। সিংহ যেমন মহাগজকে আকর্ষণ করে, তেমনি আজ তোর ভগিনীর সামনে তোকেই টেনে নিয়ে যাব। আজ আমার হাতে তোর মৃত্যু হলে অরণ্যবাসী পুরুষগণ নির্ভয়ে এই বনে বিচরণ করবে। হিড়িম্ব বলল, ওরে নরাধম, তুই কেন অকারণ গর্জন করছিস? আগে নিজের প্রতিজ্ঞা অনুরূপ কাজ কর, পরে আত্মপ্রশংসা করিস। আমার থেকে বলবান বলে যে তোর এত অহংকার হয়েছে, তা আজই আমি চূর্ণ বিচূর্ণ করব। আমি এই নিদ্রিত ব্যক্তিদেরকে এখন কিছু বলবো না।
এরা স্বচ্ছন্দে ঘুমিয়ে থাকুক, আগে তোকে বধ করে তোর রক্ত পান করব, তারপরে আমার ভগিনীকে সংহার করব। হিড়িম্ব রাক্ষস এইভাবে তর্জন গর্জন করে বাহু প্রসারণ করে ক্রোধ ভরে ভীমের দিকে ধেয়ে এলো। মহাবল পরাক্রান্ত ভীম রাক্ষসকে সামনে আসতে দেখে হাসতে হাসতে তার বাহু ধরলেন এবং সিংহ যেমন ক্ষুদ্র মৃগকে অনায়াসে টেনে নিয়ে যায়, সেইরূপ তাকে সেই স্থান থেকে এক হাতে টেনে নিয়ে গেলেন। রাক্ষস ভীমের পরাক্রম দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ভীমের প্রতি গর্জন করতে লাগল। তখন মাতার সঙ্গে ভাইদের নিদ্রা ভঙ্গ হওয়ার ভয়ে তাকে জোর করে টেনে বেশ কিছুটা দূরে নিয়ে গেলেন। তারপর তাদের দুজনের পরস্পর যুদ্ধ হতে লাগলো। তারপর তাদের ভীষণ গর্জন শুনে মাতা কুন্তী, যুধিষ্ঠির, অর্জুন, নকুল এবং সহদেবের নিদ্রা ভঙ্গ হল। তারা তাদের সামনে হিড়িম্বাকে দেখতে পেলেন। আজ মহাভারতের আদি পর্বের 153তম অধ্যায়ের অন্তিম অংশ এখানেই শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, বন্ধুর সাহায্য লাভ। বৃষ, পাওনা আদায়। মিথুন, শরিকি দ্বন্দ্ব। কর্কট, হঠাৎ বিপদ। সিংহ, রমণী প্রীতি। কন্যা, পথে বিপদ। তুলা, অবস্থার উন্নতি। বৃশ্চিক, প্রতারিত। ধনু, প্রাপ্তিযোগ। মকর, স্নায়ুপীড়া। কুম্ভ, আশাতীত লাভ। মীন, আশাভঙ্গ। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।